অ্যাকচুয়ালি আমরা অ্যারাউন্ড 8:40 এরকম একটা ইনফরমেশন পেয়েছি যে নতুন নগর, যে সোনারগাঁও যে হোটেল আছে, এখানে একটা ফায়ারিং ইনসিডেন্ট হয়েছে। তো ইমিডিয়েটলি এখানে আমাদের রামনগর টিওপির ওসি শ্যামল মজুমদার এসেছে, ওসি এয়ারপোর্টও এসেছে। তো এখানে এসে যা জানলাম যে এখানে দুজন বুলেট ইঞ্জুরিতে হয়েছে আর ওরা আইএলএসে পাঠানো হয়েছে। তো আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশন যা করেছি, এর মধ্যে যা জানা গেল যে ছজন এখানে এসেছিল এগ রোল খেতে। এই ছজন যখন এগ রোল খেয়ে যখন বেরোচ্ছে, তখন মানে unknown person fire করেছে। আর তো ওখানে আনুমানিক চারটা রাউন্ড হয়েছে ফায়ার। আমরা চারটা রাউন্ডের শেল পেয়েছি। ওর মধ্যে তিনটা ইঞ্জুরি আছে। একজনের এক, সঞ্জয় দাস আর হরিপদ দাস, দুজন ইনজার্ড। ওদের এখন আইএলএসে চিকিৎসা হচ্ছে। একজনের একটা বুলেট ইঞ্জুরি হয়েছে হ্যান্ড অ্যান্ড লেগসে, আর একজনের কোমরে, ওয়েস্টে একটা ইঞ্জুরি আছে, বুলেট ইঞ্জুরি। দুজনই out of danger আছে, এখন চিকিৎসা চলছে। ইনভেস্টিগেশন প্রিলিমিনারি আমরা সিসিটিভি ফুটেজ ফুটেজ দেখেছি, কিছু ছোট ক্লু আছে, তার মধ্যে আমরা কাজ করছি। আশা করি মানে জলদি এটা মানে সলভ হবে।
কোনো তথ্য কি
পাঁচ ছটা ছেলে, ছজন ছেলে আইছে, রোল খাইছে, রোলের অর্ডার দিছে, রোল খাইছে, এখানে বইয়া রোল টোল খাইছে, খাইয়া তারা পয়সা টয়সা দিছে, দিয়া গেছে গা। যাওয়ার পরে ওই জায়গাতে তারা দাঁড়াইয়া বাইকে উঠবো, প্রিপারেশন নিতেছে। এর মধ্যেই শব্দ পাইলাম। শব্দ পাই আমি আবার নাইমা আইছি। ততক্ষণে তারা এখান থেকে দৌড়াইয়া এখানে আই পড়ছে। ওই যে রক্তর এই জায়গাটায় দাঁড়াইছে। জিগাইলাম কি হইছে? বলে, গুলি করছে আমরারে। কেডা গুলি করছে কি আসে বিষয়, তো ততক্ষণে এই সমস্ত কথা কখনো তারা ইয়ে করছে না। সঙ্গে সঙ্গে তারারে বা তারা নিজেরা ছেলেরাই নিয়ে হসপিটালে গেছে। থানাতে ফোন করলাম।
ঠিক কয়টা নাগাদ ঘটনা হয়েছে?
8টা, 8:30।
আততায়ীর মধ্যে কারোর আপনারা দেখছেন বা?
আততায়ীর মধ্যে আমি দেখবো কেমনে?
যারা গুলি করছে আর কি, তারা?
না, না, তারা দেখবো কি করে? তা আমি তো আমার চেয়ারে বসা।
আচ্ছা।
তাদের বয়স কিরকম ছিল?
কার?
যারা আপনার এগ রোল খাইছে?
যারা এগ রোল খাইছে তারা 30, 32, এরকম 35 এরকম বয়স।
কতজন ছিল তারা?
ছয়জন।
তাদের মধ্যে কোনো বাকবিতণ্ডা হয়েছিল? তাদের মধ্যে কোনো বাক
নিজে তারা তো বইয়া রোল টোল খাইছে, খাইয়া পয়সা টয়সা দিয়া তারা গেছে। তার মধ্যে কিছু হইছে না।
মানে তারারে অন্য কেউ মারছে? এটা
তারারে অন্য কেউ ইয়ে করছে।
তারা কি সবাই লোকাল ছিল যারা?
না, লোকাল ছিল না। তারা যে দুইজনের গুলি করছে এরা লোকাল।
যে দুজনের মধ্যে যে দুজন ইনজুরি হয়েছে, তারা লোকাল, আর বাকি যে যারা আসলো?
আর এই এলাকারই হইব, এই এলাকারই হইব।
এই জায়গাটার নাম কি?
যে দোকানটা, এই জায়গাটার নাম কি?
নতুন নগর।
আপনার পরিচয়টা?
নতুন নগর।
আপনার নাম?
আমি এই হোটেলের মালিক।
নামটা?
বলরাম শাহ।
Thank you.
হোটেলের নাম?